এই বাংলাদেশ আমাদের প্রিয় মাতৃভূমি আল্লাহ এই দেশের স্বাধীনতার জন্য যারা শাহাদত বরণ করেছে যারা এখন হাসপাতালের বেড়ে শুয়ে দুনিয়া তাদের কাছে অন্ধকার দুইটা চক্ষু নাই হায়নারা গুলি করে তাদের চক্ষু গুলো হারিয়ে যুবক ছেলেগুলো জীবনে কত আশা ছিল বুক ভরা তাদের স্বপ্ন ছিল আল্লাহ এ আমার কলেজার টুকরা ছাত্রগুলোকে পঙ্গু বানাই ফেলাইছে এ মালিক ও সন্তান হারায়া পাগলের মতো ঘুরে বেড়াচ্ছে কত বাবা তার কলিজার টুকরা মানিকটাকে হারাই ফেলাইছে কত বাচ্চা মাসুম বাচ্চা ঘরের মধ্যে বাসার মধ্যে ছিল ওই হায়নাদের বুলেটগুলো বাসাতে গিয়ে আঘাত করে মাই আব্বালা আল আমিন আল্লাহ ওরব্ ওই যারা অসুস্থ হয়ে হাসপাতালে শুয়ে আছেন তাদেরকে সেফা দিয়ে দিই তাদেরকে সুস্থতার জিন্দিগি নসিব করে দিও দেশের জন্য যারা প্রাণ দিয়েছেন আল্লাহ হক আদায় করার জন্য অধিকারের জন্য যারা প্রাণ দিয়েছেন আল্লাহ তোমার নবী কয় এরা নাকি শহীদ মর্যাদা পা আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে তুমি তাদের জান্নাতবাসী করি এ দেশে কতুম্মা তার সন্তানকে দীর্ঘদিন পর্যন্ত খুঁজে মাকে বলছে মা আমার আব্বু তুমি কি আর আসবে না মা যার মা টুকরা সন্তানকে তুলে নিয়ে খান্দে আর কে তোমার আব্বু এক বছর পরে আসবে দুই বছর পরে আসবে এমন কত আর্থ চিৎকারে আল্লাহ তোমার আকাশ বাতাস ভারী করে দিয়েছে আইনা ঘরে রেখে বৎসর কি বৎসর তাদেরকে মেনে ফেলছে এ মালিক আল্লাহ তুমি তো সর্বময় ক্ষমতার মালিক আমরা দেখে চিরে এক চিরে পনেরো ক্ষমতা পনেরো দিনে তুমি শেষ করে দিলা এটা তোমার এই তোমারই তোমার ক্ষমতা ছাড়া আর কিছু আল্লাহ ভবিষ্যৎ বাংলাদেশের জন্য আল্লাহ এমন কর্ণ ধার তুমি ঠিক করে দাও যারা দেশের মায়া থাকবে দেশের জনগণের প্রতি তাদের ভালোবাসা থাকবে আল্লাহ কোনো দুর্নীতি থাকবে না কোনো চুরি ডাকাতি থাকবে না কোনো সন্ত্রাসী থাকবে না কোনো চাঁদাবাজি থাকবে না এমন একটি সুন্দর দেশ আমাদের জন্য না করে وترحمنا لنكونن من الخاسرين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار رب الْحَمْدِ كما ربياني صغيرا رب, رب الْحَمْدِ كما বব্যান সবি রাব রব্বোলা আমি আল্লাহ পবিত্র সিরাব তিন মাসে বেড় তোলা উত্তর পৰা যুবকদের উদ্যোগায় যেহেতু আজকে ইসলামী মহা সম্মেলনে গভীর রজনিত আল্লাহল আমরা কিছু শংখ গুনাগার বান্ধা তোমার শাহি দরবারে হাত উঠাই ইয়া আল্লাহ মিহিরবানী করে আমাদের জিন্দগীর সকল গুনাগুলো মাফ করি কামতের কুঠিন ময়দানে আমাদের কি তুমি গুণাগার বলে ডাক দিও না ওমতা যুলইয়া বা আল মুজরিমুন অপরাধী বলে মুজরিম বলে আমাদেরকে তুমি ডাক দিও না তাই তো ঘুমায় না এত রাত বসেও তোমার কাছে বসে আছে ভিক্ষুকের মতো দুইখানা হাত তুলে মালিক कंगালের মতো তোমার কাছে মাপ চাইতেছে তাওবা করতেছি আর কোনো দিন গুনাহ করব না আর কোনো দিন নামাজ ছাড়ব না আর কোনো দিন বেপরদায় চলব না আর কোনো দিন হারাম খাইব না কোনো দিন সুদি কারবার করব না মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে গুলোকে কবুল করে নাও ইয়া রাব্বাল আলামিন আল্লাহ যারা এ মাহফিলে যেভাবে সহযোগিতা করেছেন টাকা পয়সা দিয়ে পরামর্শ দিয়ে শ্রম দিয়ে আল্লাহ সকল আর দামগুলোকে তুমি করে নাও সকল আর সাহায্যে আজকের মাহফিলকে নাজাদের বানাই দিও আল্লাহ আল্লাহ আমাদের রুগীদেরকে পরিপূর্ণ শিবান করে দাও অভাবীদের অভাবকে দূর করে দাও পেরেশানি ওলাদের পেরেশানিকে দূর করে দাও মুসিব আজাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও অরব্বে করি আল্লাহ এই বাংলাদেশ আমাদের প্রিয় মাতৃভূমি আল্লাহ এই দেশের স্বাধীনতার জন্য যারা শাহাদ বরণ করেছে যারা এখনো হাসপাতালের বেড়ে শুয়ে কান্দে দুনিয়া তাদের কাছে অন্ধকার দুইটা চক্ষু নাই হায়ানা গুলি করে তাদের গুলো হানাই ফেলাইছে যুবক ছেলেগুলো জীবনে কত আশা ছিল বুক ভরা তাদের স্বপ্ন ছিল আল্লাহ এই আমার কলেজার টুকরার ছাত্রগুলোকে ফুঙ্গ বানাই ফেলাইছে এ মালি কতুমা সন্তান হারায় পাগলের মতো ঘুরে বেড়াচ্ছে কতব বাবা তার কলিজার টুকরা মানিকটাকে হারাই ফলাইছে কত বাচ্চা মাসুম বাচ্চা ঘরের মধ্যে বাসার মধ্যে ছিল ওই হায়নাদেরbullet গুলো বাসা ভেঙেও আঘাত করে মাইরা কলিজা আল্লাহ ও রব করিম আল্লাহ ওই যারা অসুস্থ হয়ে হাসপাতালে শুয়ে আছেন তাদেরকে সেবা দিয়ে দিও তাদেরকে সুস্থতার জিন্দগি নসিব করে দিও দেশের জন্য যারা প্রাণ দিয়েছেন আল্লাহ হক আদায় করার জন্য অধিকারের জন্য যারা প্রাণ দিয়েছেন আল্লাহ তোমার নবী কয় এরা নাকি শহীদি মর্যাদা পায় আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে তুমি তাদের জান্নাত করে করি এ দেশে তার সন্তানকে দীর্ঘদিন পর্যন্ত খুঁজে পায় না কত সন্তান বারবার মাকে বলছে মা আমার আব্বু কি আর কোনোদিন দিন আসবে না বাহিরে গিয়ে ডাকে আব্বু আব তুমি কি আর আসবে না মা কুলি যা আমার টুকরা সন্তানকে তুলে নিয়ে কান্দে আর ক দেয়া তোমারা এক বছর ঘরে আসবে দুই বৎসর ঘরে আসবে এমন কত আর তো চিৎকারে আল্লাহ তোমার আকাশ বাতাস ভারী করে দিয়েছে আয়না ঘরে রেখে বছর কি বৎসর তাদেরকে মেনে ফেলছে এ মালিক আল্লাহ তুমি তো সর্বময় ক্ষমতার মালিক আমরা দেখে চি রে পনেরো বছরের ক্ষমতা পনেরো দিনে তুমি শেষ করে দিলাম এটা তোমারই কুদ্র তোমারই ক্ষমতা ছাড়া আর কিছুই নেই আল্লাহ ভবিষ্যৎ বাংলাদেশের জন্য আল্লাহ এমন কর্ণধার তুমি ঠিক করে দাও যারা দেশের মায়া থাকবে দেশের জনগণের প্রতি তাদের ভালোবাসা থাকবে আল্লাহ কোনো দুর্নীতি থাকবে না কোনো চুরি ডাকাতি থাকবে না কোনো সন্ত্রাসী থাকবে না কোনো চাদাবাজি থাকবে না এমন একটি সুন্দর দেশ আমাদের জন্য প্রবুল করে না ইয়ার আমার রাহাইমিন্যা আক্রমণ আক্রমেণ আল্লাহ যারা সন্তান হারাইছে স্বামী হারাইছে স্বামী হারাইছে যারা ভাই হারাইছে বোন হারাইছে আল্লাহ তাদেরকে সবর করার তৌফিক দিয়ে দিও ইয়ার হামাল্লাহ মিন ইয়া আকরামাল আকরামিন আল্লাহ আমার মুরব্বিদেরকে আবু বকরের মতো বানাই দিও আমার কলিজার টুকরা যুবকদেরকে জান্নাতী যুবক বানাই দিও আল্লাহ ও মালিক কত কষ্ট করে আমার যুবক ভাই আয়োজন করেছে আল্লাহ তাদেরকে সুন্নতের রঙে তুমি রঙিন বানাই দিও

আয়সা সিদ্দেখা ফাত মাত্র জাহারার মতো বানাই দিও ইয়ারব্বানা আলমিন আমাদের অনেকেরই সন্তানারা বিদেশের বাড়িতে আছে সন্তান স্ত্রী বাল বাচ্চা মা বাবা দেশের মানুষ কিছু বিদেশের বাড়িতে গিয়ে রুদ্রে পড়ে বৃষ্টিতে ভিজে আল্লাহ কত কষ্ট করে দেশের জন্য টাকা পয়সা পাঠায় তাদেরকে তুমি ভালো রাইখো তাদেরকে সুস্থ রাইখো আল্লাহ অসুখ বিসুখের হাত থেকে হিফাজত করো অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে বাঁচাই রাইখো ইয়ার আব্বাল আলমিন আল্লাহ প্রবাসে যারা আছে বিদেশে যারা আছে মা বাবার কথা মনে পড়লে কলিজার টুকরা সন্তানদের কথা মনে পড়লে দরজা লাগায় রুমের মধ্যে বসে বসে কামে বসে বসে আল্লাহ তাদের কামায় রোজি রোজগারে বরকত নসিব করে দিও কাগজ পত্রের সমস্যা থাকলে সমাধান করে দিও ও রব্বি করিম আল্লাহ আজকের বারবার বার মা বাবার কথা মনে পড়তেছে জানি না কার মা না এ মালিক কত দিন হয়ে গেল মা বাবার মায়াবি ছাড়া আর দেখি না কত আদার স্নেহ মায়া মমতা সোহাগ দিয়ে আমাদেরকে বড় করছে নিজে না খেয়া আমাদের খানার ব্যবস্থা করছে বাবা কোনো ভালো কাপড় পরে নাই ভালো কোনো জুতা পরে নাই কেউ যদি বাবার হাতে একটা মিষ্টি দিয়েছে বাবা মিষ্টিটা বেগে করে আমার জন্য নিয়ে আসছে কাধে কুলে করে আমাকে মানুষ বানাইছে মা জনম দুঃখিনী মাঘ কত কষ্ট আমার জন্য শিকার করেছে কনসেপ্ট করার সাথে সাথে মা কোনো কিছু খাইতে পারে না যা খাইতো সবগুলো মার ভূমি হয়ে যাইত আল্লাহ মাটা দেখতে কত সুন্দরী ছিলেন আমার জন্য মাটা কঙ্কাল হয়ে গেছে আস্তে আস্তে মার বড় হতে লাগলাম চলাফেরা করতে পারে না মা বসে যা আল্লাহ আল্লাহ প্রসব ব্যথা যখন শুরু হয়ে গেল আমার মা সবার কাছ থেকে বিদায় স্বামীরা হাত ধরে বলে প্রাণের স্বামী তোমার সংসারে এসে তোমার কোন খেদমত করতে পারি না তোমার সন্তান হবে কত মা সন্তান জন্ম দিতে গিয়া মারা যায় আমিও যদি মারা যাই তুমি আমার উপর কোন দাবি রেখো না বেহু আল্লাহ জিব্বায় কামড় দি মা দুনিয়ার সুন্দর চেহারাটা আমাকে দেখাইছে আল্লাহ দুই চোখ দিয়ে আমাকে দেখার সাথে সাথে মা মিষ্টি হাসি দিয়ে ফেলছে দুইটা বসর মাকে ঘুমাইতে দেয় নাই দুধ খাইছি আল্লাহ খুদা লাগছে কান্না করছি মা তার কাঁচা ঘুমটা ভেঙে আমাকে খাওয়াইছে কোন কোন শীতের মধ্যে বারবার মার কুলে পেশাব করে দিয়েছে মা কোনো দিন বিরক্ত হয়ে আমাকে দূরে সরাই দেয় আল্লাহ বেরতলার থেকে যখন বাড়ির থেকে বের হয়েছি ঢাকা যাব কর্মস্থলে যাব মা দরজার মধ্যে দাঁড়ায় আDataReader আমার জন্য কাঁদে শরীর আচলটা দিয়ে আমার চুকির পানিগুলো মুছে আর দাগ দেয়া গই বাবা তোমার কর্মস্থলে গিয়ে তুমি জানায় রে আমি যে তো তোমার জনম দুঃখিনী মা তোমার খবর না পাওয়া পর্যন্ত একটা লোক মাখানাও আমার মুখে যায় আল্লাহ এখনো তো বাড়ির থেকে বিদায় নেই কেউ যে আমাকে কথাগুলো বলে বিদায় জানায় না কারণ আমার মা যে বাড়িতে ফিরতে দেরি হলে মা ডাক সাথে সাথে দরওয়াজাটা খুলে দিত এ মা এ মা এত রাত হয়ে গেল তুমি ঘুমাও ওঠা ডাক দেয়া কয়া দুনিয়ার সবার চোখে ঘুম আসলেও আমার চোখে ঘুম আমি যে তোর জন্য বসে তাসবি হাতে নিয়ে আল্লাহর কাছে দোয়া করতে ছিলাম আল্লাহ আমার কলেজার ঠোকরা সন্তানটাকে সহি সালামতে এখনো শহর থেকে বাজার থেকে দেরিতে আসে দরওয়াজায় দাঁড়ায় থাকি রে কেউ যে আমার দরওয়াজাটা খুলে দেয় না কারণ আমার মা যে দুনিয়াতে না এ মালি গুনার কারণে যদি আমার মা বাবা তোমার জাহান নামের আসামি হয়। থাকে তোমার কাছে মাপ চায় ক্ষমা চায় আমাদের মা বাবাকে তুমি মাফ করে দিন আল্লাহ তাদের কবর গুলো জান্নাতের বাগান বানাই দিন অত্র এলাকার যত মুরব্বীরা কবরে শুয়ে আছেন আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দিও তাদের কবর গুলো জান্নাতের বাগান বানাই দিও আমাদের এই বেড়তলায় মেইন রোডের পাশে জামিয়া রহমানিয়ার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল আনন্দিত মুফাসসির কোরআন ছিলেন আল্লাহ কোরআনের এই পাখিটা বেড়তলার জমিনে শুয়ে রয়েছে আ আনসারি সাহেবের মুখে মধুর কণ্ঠে কোরআনের তিলাওয়াত শোনা যাবে মাঝে মধ্যে রাত্রের বেলায় তার কবর জিয়ারত করতে গেলে দেখা যায় সারা রাত তার কবরটাকে পাখিরা পাহারা করে আল্লাহ তোমার এই কোরআনের পাখিটাকে তুমি মাফ করে দিও তার দিনের খেদমাত গুলো তুমি কবুল করে নিও তার প্রতিষ্ঠিত এই জামিয়া রহমানিয়া আল্লাহ তুমি তাকে দিন দিন তারা ফিনশিপ করে দিও আল্লাহ তাকে তুমি হিফাজত করিও ও রব্বে করিম দিন দিন উন্নতি নসিব করে দিও আল্লাহ আমাদের মুরব্বীরা যাদের বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিও ও রব্বে কারিম মোনাজা শেষ করার পূর্বে একটি ফরিয়াদ যেদিন তুমি ডাক দিবে মালাকুল মউতের হাতে সুবহান মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়ে যাবে মহল্লার মানুষগুলো আমার জন্য বাজারে গিয়ে নতুন কাপড় কিনবে কেউ বা বাঁশের যাবে আমার জন্য বাঁশ কাটবে কেউ বা গুরুস্থানে যাবে আমার জন্য নতুন ঘর বানাবে আমাকে গরম পানি দেয়া গোসল করাবে আথর গোলাপ দেওয়া নতুন কাপড় পরাবে খাটিয়া দি করে আল্লাহ আমাকে নিয়ে জঙ্গলের দিকে রওনা রান্না আমি চলে যাব আর কোনো দিন আসব না আল্লাহ ওই মুহূর্তটা আসার পূর্বে নাকার বানাই দিও দিনদার দা বানাই দিও কলমাওয়ালা বানাই দিও আমি যদিও গুণাগার অনেক আলে মোলা মাদের নিয়ে হাত উঠেছি অনেক সাদা দাঁড়ি ওলা মুরব্বীদের কিনে হাত উঠেছি আল্লাহ মাসুম বাচ্চাদের নিয়ে হাত উঠেছি আমার কলে যা টুকরা যুবকদের নিয়ে হাত উঠেছি পর্দার আড়ালের দিনদার মা দিনের কে নিয়ে হাত উঠেছি আল্লাহ যাদের হাত খানা পছন্দ হয় আল্লাহ তাদের হাতের ওসিলায় পবিত্র সিরাত মাসের ওসিলায় তোমার হাবিবের তুফায়লে আমাদের দোয়াগুলো কবুল করে নাও রব্বানা তাকাববাল মিন্না ইন্নাকা সামিউল আলিম অথবা আলাইনা ইন্নাকা আনতুত তাওাবুর রহিম সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين